যদি বলেন সারাদিন ফ্রী ফায়ার গেম খেলে আমি কি পাইছি, তাহলে আমি বলবো বিনা ভিসা পাসপোর্টে যখন তখন বিমানে উঠতে পারি। 6 মাস 1 বছর না প্রশিক্ষণ করেই সবগুলা গুলির নাম জানি। শুধু এতটুকুই না, কোনটা কোন রেঞ্জে চালাইতে হয়, শর্টে কোন গুলি চালাইতে হয়, লংয়ে কোন গুলি চালাইতে হয়, সবকিছুই আমাদের মুখস্থ। কিভাবে একটা শত্রুকে আক্রমণ করতে হবে এটাও আমাদের জানা আছে। প্রত্যেকটা ছেলের ইমোশন একটা বাইক, আর আমাদের কাছে বাইক কোনো কিছুই না। R15, Enfield, আমাদের বাইক কালেকশনের কোনো অভাব নাই, যখন তখন যে কোনো বাইক চালাইতে পারি। আমাদের ল্যাম্বরগিনি চালানোর জন্য দুবাই যা ডাব ব্যবসা করতে হয় না, সব কন্ডিশনের কার আমাদের কাছে আছে। Lamborghini, BMW, everything is fair and lovely. কি শুনতেছেন আমাদের সম্পর্কে? কমেন্ট বক্সে দেখেন আমাদের ফ্রি ফায়ার লাভার বাইরে আরো সবকিছু বইলা রাখছে, কি কি লাভ আমাদের এই ফ্রি ফায়ার গেম খেলে। কি ভাই, সবাই বইলা রাখেন, সবাই যাতে জানতে পারে। আর হ্যাঁ, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে আপনারা যারা যারা নিজে নিজে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করেন, আপনারা বিশ্বাসের সাথে সবচেয়ে কম দামে আমাদের কাছে টপ আপ নিতে পারবেন। নাম হচ্ছে এজে টপ আপ। কোথাও যাইতে হবে না, জাস্ট আমাদের টিকটকের বায়োতে ক্লিক করেন, দেখেন এই যে লিঙ্ক অ্যাড করা আছে, লিঙ্কে চাপ দিয়ে দেখেন কিভাবে টপ আপ করে নিজে নিজে, ওইখানে গেলেই বুঝতে পারবেন।